আবারও মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। ইসরায়েল ইরানে চালিয়েছে ইতিহাসের অন্যতম বড় বিমান হামলা। শহীদ হয়েছেন ইরানের দুই পরমাণু বিজ্ঞানী ও বিপ্লবী গার্ড বাহিনীর প্রধান। শুরু হয়ে গেছে নতুন যুদ্ধের গন্ধ। তেরো জুন শুক্রবার ভোরে ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামে ইরানের উপর ব্যাপক বিমান হামলা চালায়। এই হামলায় লক্ষ্যবস্তু ছিল ইরানের পারমাণবিক স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কারখানা এবং শীর্ষ সামরিক কর্মকর্তারা। ইরানের রাজধানী তেহরানে আবাসিক এলাকায় চালানো হয় হামলা। প্রাণ হারান দুই শীর্ষ পরমাণু বিজ্ঞানী মোহাম্মদ মেহেদি তেহরানচি, যিনি ছিলেন ইসলামিক আজাদ বিশ্ববিদ্যালয়ের প্রেসিডেন্ট, এবং ফেরেইদুন আব্বাসি, যিনি একসময় ইরানের পারমাণবিক শক্তি সংস্থার প্রধান ছিলেন। এই হামলায় শহীদ হন ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসির প্রধান হুসাইন সালামি। ইরানি টিভির তথ্য অনুযায়ী আঘাত হানা হয়েছে বিপ্লবী গার্ডের সদর দপ্তরেও। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, আমরা ইরানের পারমাণু হুমকিকে ধ্বংস করার জন্য অভিযান শুরু করেছি। যতদিন হুমকি থাকবে ততদিন চলবে অভিযান। তেহরানে বিস্ফোরণের ফলে বহু বেসামরিক মানুষ হতাহত হয়েছেন। ইমাম খামেনি আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও সতর্ক অবস্থায় রয়েছে। দিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি হুঁশিয়ারি দিয়েছেন, এই অপরাধের জন্য ইসরায়েলকে কঠিন ও ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। যুক্তরাষ্ট্র বলেছে, এই হামলায় তারা কোনোভাবে জড়িত নয়, তবে আমেরিকান বাহিনীর নিরাপত্তা নিশ্চিত করতে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। এই হামলার মাত্র দুই দিন পরেই হওয়ার কথা ছিল ইরান যুক্তরাষ্ট্রের নতুন পারমাণবিক আলোচনা, কিন্তু এখন সেই আলোচনা ঘিরে সৃষ্টি হয়েছে অনিশ্চয়তা। বিশ্ব এখন তাকিয়ে আছে মধ্যপ্রাচ্যের দিকে। শুরু হচ্ছে কি নতুন এক যুদ্ধ? শহীদ বিজ্ঞানীদের রক্তের বদলা কিভাবে নেবে ইরান? পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন মুক্তধ্বনি নিউজে।